আজকের ব্রেকিং নিউজে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এটি আজকের খবরের এক মিনিটের সারসংক্ষেপ।
ছত্তিশগড়ের রায়পুরের একটি স্টিল প্ল্যান্টে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর দুর্ঘটনার পর অনেকেই এই প্রশ্নটি করছেন। শুক্রবার গোদাবরী পাওয়ার অ্যান্ড ইস্পাত লিমিটেডের প্ল্যান্টে একটি মর্মান্তিক দুর্ঘটনায় ছয়জন শ্রমিকের মৃত্যু হয়েছে এবং ছয়জন আহত হয়েছেন। রক্ষণাবেক্ষণের কাজ চলাকালীন একটি চুল্লির উপর থেকে একটি পুরু স্ল্যাগ এবং ধাতুর স্তর ধসে পড়ে, যার ফলে নিচে কাজ করা শ্রমিকরা আটকা পড়েন। উদ্ধার অভিযান তাৎক্ষণিকভাবে শুরু করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ছয়টি জীবন চলে গেছে এবং আরও অনেকে হাসপাতালে তাদের জীবনের জন্য লড়াই করছেন। নিহতদের মধ্যে দুজন ম্যানেজার, দুজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং দুজন সহায়ক অন্তর্ভুক্ত, যা এই ট্র্যাজেডির ব্যাপক প্রভাবকে তুলে ধরে। কর্মকর্তারা ধসের কারণ নির্ধারণ করতে এবং দায়ী ব্যক্তিদের জবাবদিহি করার জন্য একটি পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করেছেন।
আপনি আমাদের সংবাদ সংক্ষিপ্ত সার দেখলেন। বিস্তারিত প্রতিবেদনের জন্য অনুগ্রহ করে এই সংবাদটি দেখে যান।
ছত্তিশগড়ের রায়পুরের একটি স্টিল প্ল্যান্টে একটি ভয়াবহ ট্র্যাজেডি ঘটেছে, যেখানে ছয়জন শ্রমিকের জীবন গেছে এবং আরও অনেকে আহত হয়েছেন। এই ভিডিও প্রতিবেদনটি গোদাবরী পাওয়ার অ্যান্ড ইস্পাত লিমিটেডের প্ল্যান্টে ঘটে যাওয়া মারাত্মক দুর্ঘটনার গভীরতা থেকে অনুসন্ধান করে, যেখানে রক্ষণাবেক্ষণের কাজ চলাকালীন একটি চুল্লি ধসে পড়ে ব্যাপক প্রাণহানির কারণ হয়। আমরা আপনাদের কাছে ঘটনার সর্বশেষ বিবরণ, নিহতদের নাম এবং চলমান উদ্ধার প্রচেষ্টা নিয়ে এসেছি। এই তাৎক্ষণিক ট্র্যাজেডির বাইরে, আমরা এই অঞ্চলে শিল্প দুর্ঘটনার একটি উদ্বেগজনক প্যাটার্নও অনুসন্ধান করি। এটি কি একটি একক দুর্ঘটনার ঘটনা, নাকি এটি শিল্প নিরাপত্তা এবং নিয়ন্ত্রণে একটি পদ্ধতিগত ব্যর্থতার দিকে ইঙ্গিত করে? আমরা 2018 সালের ভিলাই স্টিল প্ল্যান্ট বিস্ফোরণ সহ অতীতের ঘটনাগুলি বিশ্লেষণ করি এবং কার্যকর নিরাপত্তা ব্যবস্থা এবং প্ল্যান্ট ব্যবস্থাপনার জবাবদিহিতা সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করি। নিহতদের পরিবার তাদের অপূরণীয় ক্ষতির জন্য শোক প্রকাশ করছেন এবং ন্যায়বিচারের দাবি করছেন। এই বিস্তারিত প্রতিবেদনের লক্ষ্য হল ট্র্যাজেডির পরিস্থিতি এবং ভারতের শিল্প খাতে শ্রমিক সুরক্ষার বৃহত্তর বিষয়টির উপর আলোকপাত করা।